ঘূর্ণিঝড় রিমালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকায় ৯৪টি বড় গাছ উপড়ে পড়েছে। ঝড়ের পর অধিকাংশ গাছ কেটে সড়ক থেকে অপসারণ করা হয়েছে। বাকিগুলো অপসারণের কাজ চলছে। মঙ্গলবার ডিএনসিসির জনসংযোগ কর্মকর্তা আবু নাসের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। এতে বলা হয়, ঘূর্ণিঝড় রিমালের জলাবদ্ধতা ও জলজট নিরসনে ৯১টি দল মাঠে কাজ করছে। পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের ২,৫০০ জন পরিচ্ছন্নতা কর্মী নিরবিচ্ছিন্নভাবে কাজ করেছেন। তিনি বলেন, নগর ভবনে স্থাপিত নিয়ন্ত্রণ কক্ষে বিকেল ৫টা ৩০ মিনিট পর্যন্ত ১২০টি ফোন কল এসেছে। এর মধ্যে অতিবৃষ্টিজনিত জলজট সংক্রান্ত ফোন কলের সংখ্যা ৭৮। ওইসব স্থানে কর্পোরেশনের লোকবল কাজ করছে। এছাড়াও ৪২টি ফোন কল ছিল ঝড়ের গাছ পড়ে যাওয়া সংক্রান্ত। এছাড়া ঝড়ে মোট ৬টি সড়কবাতি পোল পড়ে গেছে। সেসব পোল প্রতিস্থাপন ও মেরামত প্রক্রিয়াধীন।